আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, আমি abdul kaiyum peace library বলছি। আজকে আপনাদের সামনে আমাদের ভাই মাস্টার আতর রহমান সাহেবকে ঔষধে যে সুস্থতা অনুভব করেছেন এবং উনি ওনার অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করবেন, যে আমাদের যে লাইফ স্টাইল ফলো করার পরে ওনার মানে কি অবস্থাটা এখন মানে বর্তমান কেমন, যে সুগার ট্রিটমেন্ট করছি আলহামদুলিল্লাহ সুগার ভালো হয়ে যাচ্ছে, বিশেষ করে টাইপ 2।
বিনা
তো ওই ভাই আপনাকে মেসেজ দিবে আপনাদেরকে, যে তেনার মানে অবস্থাটা বলবেন কিভাবে মানে তিনি এই যে বর্তমানে প্রেক্ষাপটে আসতে পারলেন।
আসসালামু আলাইকুম, আমি আতাউর রহমান। আমাকে রোজার আগে আব্দুল কাইয়ুম ভাইয়ের সঙ্গে আমার এ বিষয়ে বিশেষ পরামর্শের একটা ব্যবস্থা হয়। তিনি আমাকে একটি নিদানপত্র উনি দেন। ওনার কাছ থেকে শুনে আমি তো অবাক হয়ে গেলাম এবং তিনি যে নিদানপত্রটি আমাকে দিলেন সেইটা আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করলাম। তো যাক মাসাল্লাহ, আমি ওনার পরামর্শ মতো, যেহেতু আমি অনেক দিন ধরে ডায়াবেটিসে ভুগছি এবং টাইপ 1 ডায়াবেটিস, এবং আমাকে যে নিয়মিত ইনসুলিন নিতে হতো এবং যে ওষুধ খেতে হতো তার সঙ্গে, সেই ইনসুলিনের মাত্রাটাও আমার কমে গেল এবং আমি রোজা করতে পারতাম না। আমি এবছর আলহামদুলিল্লাহ রোজা করতে পারলাম। আমার দৃঢ় বিশ্বাস, যাদের ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে গেছে বা যারা টাইপ 2 ডায়াবেটিস, তিনার পরামর্শ মতন যদি চলতে পারেন, এই সুগার রোগটা পুরোপুরি তাদের সেরে যাবে। এবং আমি আমার অভিজ্ঞতা থেকে এটা বলছি, আমি এখন সুস্থ এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো রয়েছি।